আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গতকালকে ৪২তম এসআই নিয়োগের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে এবং যারা এই এসআই নিয়োগ সার্কুলারে আবেদন করবেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আগাম, কারণ আপনারা দেশ সেবার জন্য নিয়োজিত হতে যাচ্ছেন। চাকরি বাকরি সেটা বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা রেজেকে রাখবে তারা এই ১,০০০ জনের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। কিন্তু এই এসআই নিয়োগের সার্কুলারে আপনারা একটি জিনিস অবশ্যই অবগত আছেন এবং দেখেছেন যে বিষয়টি হচ্ছে এখানে একটি বৈষম্য সৃষ্টি করে রেখেছে যথাযথ কর্তৃপক্ষ। আমরা কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে আজকে আমরা সফলতা অর্জন করেছি। তবু যদি এই নতুন বাংলাদেশে এখনও আমাদের বৈষম্যই থাকে যায়, তবে এটা কিন্তু মেনে নেওয়ার মতো নয়। আপনারা বয়সের ক্ষেত্রে বিষয়টা দেখবেন যে ওখানে একজন সাধারণ স্টুডেন্টের জন্য নির্ধারণ করে রাখা আছে ২৭ বছর এবং মুক্তিযোদ্ধার জন্য রেখেছে ৩২ বছর। এখানে দেখবেন যে ৫ বছর ডিস্টেন্স। এই ৫ বছর ডিস্টেন্স কিন্তু ভাই কম কথা নয়। ১ বছর বা ২ বছর যেটা হলে এটা একটু মেনে নেওয়ার মতো হয়, কিন্তু ৫ বছর ডিস্টেন্স সেটা কেমন করে আপনি মেনে নেবেন? কারণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী আইনেই কিন্তু মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী এবং বিশেষ কোঠায় যারা আছে উপজাতিদের জন্য একটি বিশেষ কোঠা ব্যবস্থা রাখা আছে, তারা সেখান থেকে নিয়োগ পাবে বা তারা মেধায় আসবে। মুক্তিযোদ্ধা যদি তাদের ভালো না লাগে কোঠা নিতে, তারা তাদের মেধায় এসে নিয়োগ নেবে, তাতে তো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একজন ২৭ বছরে বয়স পার হলে ডিসকোয়ালিফাই, আর একজন ৩২ পর্যন্ত থেকে যাবে, তাহলে এটা কেমন হয়ে গেল না? হ্যাঁ, এখানে আপনারা একটি লজিক দেখতে পান যে ভাই আপনি ২৭ বছরে চাকরিতে জয়েন করলে ৬০ বছর পর্যন্ত চাকরি করলে আপনি দীর্ঘদিন একটি সার্ভিস পাবেন এবং দিতেও পারবেন। আর ওরা তো ৩২ বছরে জয়েন করলে অবশ্যই অল্প। আরে ভাই, এটা কোনো, আমি মনে করি ভাই এটা কিচ্ছু নয়, এটা কোনো ব্যাপার নয়। আপনি একটি চাকরি যদি সৎভাবে উপার্জন করেন, সেটা যদি ৫ বছরও করেন, আল্লাহ তাআলা আপনার এই ৫ বছরের হালাল ইনকাম দিয়ে আপনার সারা জীবন আপনার বাচ্চা কাচ্চা খাইলেও ফুরাইতে পারবে না, যদি আপনি সহি সালামতে এবং হালালভাবে অর্থটি উপার্জন করেন। আপনারা ইতিমধ্যে জানেন বা অবগত আছেন যে বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ তরুণ বেকার পড়াশোনা শেষ করে বাইর হচ্ছে। আপনি হিসেব করবেন, আপনি যদি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর কথা হিসেব করেন, দেখবেন যে মিনিমাম ১ লক্ষ করে স্টুডেন্ট প্রতি বছর বাইর হচ্ছে পড়াশোনায়, অনার্স মাস্টার্স শেষ করে, গ্র্যাজুয়েশন শেষ করে। আর বাংলাদেশের চাকরিগুলো তো বিশেষ করে অনার্স শেষ করে আবেদন করা যায় অনেক চাকরিতে। অনার্সটা যদি আপনারা হিসেব করেন দেখবেন লক্ষ অধিক আছে। আবার জাতীয় বিশ্ববিদ্যালয় তো একেবারে ব্যাঙের ছাতার মতো সারা দেশে তারা তাদের শাখা খুলে রাখছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন কলেজগুলোতে। ওখান থেকে তো লক্ষ লক্ষ স্টুডেন্ট প্রতি বছর বের হচ্ছে। তাহলে আপনারা হিসেব করেন যে বাংলাদেশে কত পরিমাণ বেকারের হারটাই বৃদ্ধি পেয়েছে। কিন্তু বাংলাদেশের এই বেকারদের নিয়ে যথাযথ কর্তৃপক্ষ কোনো মাথা ব্যথা নেই। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা মন্ত্রণালয় এখনও যে সে জায়গায় বৈষম্য সৃষ্টি করেছে, এখন এই বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে গেলে বা আন্দোলন করতে গেলে দেখা যাবে যে মাঠে এই পুলিশেই আবার আন্দোলন ভঙ্গুর করে দিয়ে ইয়ে করবে। দেখেছে কয়েকদিন আগে আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলন করেছিলাম এবং দেখেছি যে এই পুলিশেই কিন্তু সাধারণ ছাত্রদের উপর লাঠিচার্জ, টিয়ার শেল, গুলি করেছে এবং অনেকে হত্যা করেছে। আবু সাইদ মুগ্ধর মতো অনেক তরুণকে, যারা আমাদের সামনের এই বাংলাদেশের নেতৃত্ব দিত। কিন্তু ভাই কথা হইলো যে আমাদের এই সার্কুলারটা আপনারা একটু ভালোভাবে দেখবেন এবং সার্কুলারটা যে বৈষম্যটা আছে, আমি আশা করব যথাযথ কর্তৃপক্ষ এই সার্কুলারটা নিয়ে আর একটু ভেবে দেখবেন যে বয়সের এই তারতম্যটা কিন্তু মেনে নেওয়ার মতো নয়। আপনারা একটু সবাই সজাগ হয়ে আওয়াজ তুলুন, এই তারতম্যটা যেন আর সৃষ্টি না হয়। সকল চাকরিতে বাংলাদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে, এটাই তো আমাদের কাম্য ছিল এবং আমরা আশা করি এটাই হবে। আপনারা সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলুন যেন এই বৈষম্যটি থেকে আমরা মুক্তি পাই। আমরা একটি বৈষম্য মুক্ত আধুনিক বাংলাদেশ গড়তে চাই, যেখানে দলমত নির্বিশেষে সবাই সবার মনের কথাগুলো প্রকাশ করতে পারবে, মিছিল মিটিং আন্দোলন করতে পারবে, সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার মনের কথাগুলো প্রকাশ করবে, যেখানে কেউ কোনো বিরোধিতা করতে পারবে না বা কেউ তার কথার উপর নির্ভর করে কোনো শত্রুতা সৃষ্টি করতে পারবে না। এখানে আমরা একটা বাক স্বাধীনতা চাই, এখানে স্বাধীনতা, আমাদের কর্মের স্বাধীনতা চাই। আমরা বেকাররা যারা বিভিন্ন জায়গা থেকে, প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এসে পড়াশোনা শেষ করে আমরা আজকে বেকার সমাজের একটা বোঝা হয়ে দাঁড়িয়েছি। আমরা এই বেকারত্ব মুক্ত একটি বাংলাদেশ চাই, এই বোঝা থেকে আমরা মুক্তি চাই। কারণ একটি স্টুডেন্ট সেই দীর্ঘদিন পড়াশোনা করে তার জীবন যৌবন প্রায় শেষ করে ফেলায়, সে বার্ধক্যে এসে চাকরি করে এবং এই দুঃখটা কিন্তু মেনে নেওয়ার মতো নয়। আমরা আশা করব এই বিষয়টি আমাদের বাংলাদেশের বর্তমান সরকার প্রধান যিনি আছেন, ইন্টারিম গভর্নমেন্ট অথবা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার প্রধান ডক্টর ইউনূস স্যার, তিনি অবশ্যই একজন ভালো মানুষ এবং দক্ষ মেধাবী এবং চাক্ষুষ ব্যক্তি। তিনি আমাদের বেকারদের নিয়ে অবশ্যই কিছু ভালো একটি করবেন বলে আমি আশা করি।
কারণ ইউনূস স্যার উনি 3-0, ওনার যে 3-0 সাম, ওনার যে নীতিটা আছে অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ। আমি আশা করব প্রত্যেকটি বেকারের জন্য, সবার জন্য একটি ভালো কর্মসংস্থান হয়। এবং আমি এটাও আশা করব যাতে বাংলাদেশের বেকারগুলো, আমরা যারা বেকার আছি, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে একটি আমূল পরিবর্তন করা হোক। আমরা যে বিষয়ে অভিজ্ঞ সে যেন সেই বিষয়ে আমরা কর্ম পাই সেই দিক দিয়ে। কারণ বাংলাদেশের চাকরির বাজারগুলো দেখলে আপনারা বুঝবেন, আর্টস, সায়েন্স, কমার্স এগুলো নিয়ে আবার এখানে বা সাবজেক্টে যা ইয়ে থাকে, কেউ সায়েন্স থেকে পড়াশোনা করলো, কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ আর্টসের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলো, কেউ ফার্সি নিয়ে পড়াশোনা করতেছে, কেউ বিবিএ নিয়ে পড়াশোনা করতেছে, সবাই কিন্তু আমরা একটি চাকরির আবেদন করতে পারি। কিন্তু এটা ভাই কেমন? কারণ যে যে বিষয়ে অনার্স মাস্টার্স শেষ করবে সে সে বিষয়ে আবেদন করবে। এটাই তো আমি চাই এবং এটাই আমাদের চাওয়া এবং এটাই করা উচিত বলে আমি মনে করি। কারণ আমি যে বিষয়ে পড়াশোনা করছি, দেখা যায় যে আমি আর এক ভাই ওই বিষয়ের ওই সাবজেক্টে পড়াশোনা করছেন এবং ওই চাকরিটার পদটা কিন্তু ওই সাবজেক্টের রিলেটিভ, আমার সাবজেক্ট রিলেটিভ নেই, কিন্তু ওখানে আমিও আবেদন করতেছি, ওই ভাইও করতেছে, আর একজনও করতেছেন। তাতে দেখা যাচ্ছে যে এখানে একটা বৈষম্যর মতো সৃষ্টি হয় বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর আপনারা অবশ্যই অবশ্যই আপনার জায়গা থেকে একটু সজাগ হয়ে ভাই একটু আন্দোলন করার, একেবারে আন্দোলন করার আমি ইয়ে করতেছি, একটু আপনারা আওয়াজ তুলুন যাতে এই বয়সের যে বৈষম্যটি আছে এই বৈষম্যটি থেকে আমরা মুক্তি পাই। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ সুখী এবং সমৃদ্ধ হবে আশা করছি। আসসালামু আলাইকুম।